মানব সভ্যতা গড়তে সাহায্য করেছিল কুকুর, অথচ তাকেই আজ শত্রু ভাবা হচ্ছে। এটা বিশ্বাসঘাতকতা নয় কি? আপনারা জানেন, সুপ্রিম কোর্ট সম্প্রতি দিল্লির পথ কুকুরদের রাস্তা থেকে সরিয়ে শেল্টার হোমে রাখার নির্দেশ দিয়েছিল, কিন্তু দেশ জুড়ে পশু প্রেমীদের প্রতিবাদের পর সেই সিদ্ধান্ত বদলেছে শীর্ষ আদালত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেনই বা এই পরিস্থিতি তৈরি হলো? এই সমস্যার কারণ আমরা মানুষরাই বলে কি মনে হয় না? আজ থেকে প্রায় চল্লিশ হাজার বছর আগে নেকড়েরা মানুষের ধারে কাছে খাবারের খোঁজে ঘোরাফেরা করতে শুরু করে। তখন মানুষও বুঝলো, এই প্রাণীকে যদি সঙ্গে রাখা যায়, শিকারে, পাহারায় এবং সঙ্গী হিসেবে কাজে লাগতে পারে। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। অমনি নেকড়ে গৃহপালিত পশু হিসেবে মানুষের সঙ্গেই থাকতে শুরু করে। আর এইভাবেই ধীরে ধীরে নেকড়ে থেকে বদলে যায় কুকুরে। দু হাজার কুড়ি সালের একটি গবেষণা সাতাশটি প্রাচীন কুকুরের জিনোম পরীক্ষা করে দেখায় সব কুকুরের উৎস এক, অর্থাৎ নেকড়ে থেকেই সব কুকুর এসেছে। গবেষণায় আরও দেখা যায়, প্রায় এগারো হাজার বছর আগেই কুকুরের পাঁচটি বড় জিনগত শাখা তৈরি হয়ে গিয়েছিল, কৃষির আগেই। কুকুরের জেনেটিক ইতিহাস অনেকাংশে মানুষের অভিবাসনের সঙ্গেই চলে। আশ্চর্যের ব্যাপার, বারো থেকে চোদ্দ হাজার বছর আগে মানুষের কবরে কুকুরকে সমাধিস্থ করা হয়, ঠিক যেন পরিবারের সদস্যের মতো। ভারতেও কুকুরের ইতিহাস প্রাচীন। প্রত্নজীবাশ্মবিদরা ভারতে মেসোলিথিক যুগ থেকেই কুকুরের অস্তিত্ব খুঁজে পেয়েছেন, অর্থাৎ আজ থেকে প্রায় বারো হাজার বছর আগেই। ভীমবেটকা, আদমগড়, বাগর, মেহেরগড় সব জায়গায় কুকুরের ছবি, হাড় আর মূর্তি পাওয়া গেছে। কাশ্মীরের বুরজাহোমে তো মানুষ আর কুকুর একসঙ্গেই সমাধিস্থ হয়েছে। আজ সেই কুকুরকেই আমরা শত্রু ভাবছি, শহরে তাদের বাড়বাড়ন্ত নিয়ে আতঙ্কে আছি। কিন্তু আমরা যদি একটু ভালো করে দেখি, তাহলে দেখা যাবে এই সমস্যার মূলেও কিন্তু আমরা মানুষরাই। তাদের খাবার ছুড়ে দেওয়া, কিন্তু দায়িত্ব না নেওয়া, সঠিক সময়ে নির্বীজন না করা, টিকাকরণ না করা, এই সমস্ত মূলত মানুষের অবহেলার কারণেই। তাহলে এর সমাধান কি? শত্রু নয়, দায়িত্ব নিতে হবে। সঠিক সময়ে টিকাকরণ এবং নির্বীজন করতে হবে কুকুরের। তাহলেই মানুষ এবং কুকুরের সঠিক এবং নিরাপদ সহাবস্থান তৈরি হবে।